আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি, যে ড্রেসগুলো হচ্ছে কটনের মধ্যে, মানে সুতি ফেব্রিক্সের উপরে সুতার কাজ করা, মিনাকারি কাজ করা থাকে। কয়েকটি কালার সুতো দিয়ে কিন্তু আপনারা কাজ করা পাবেন ড্রেসটার মধ্যে। চারটা কালার নিয়ে আসছি, প্রত্যেকটা কালার থাকবে আপনাদের জন্য সুন্দর সুন্দর কালারের মধ্যে, বাছাইকৃত চারটা কালারের মধ্যে আজকে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখতে পারবেন। আর সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা থাকবে। তো প্রথমে আমরা দেখতেছি এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে, এত সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা আছে। আমি একটু যদি দেখাই আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইনটা ড্রেসের দেখুন। এটা মূলত হবে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফ্রন্টের ডিজাইনটা জাস্ট অসাধারণভাবে কাজটা করা হয়েছে, সুতার কাজ, মিনাকারি সুতার কাজ। আর ফেব্রিক্স তো আপনারা 100% বয়েল কটনের মধ্যে পাচ্ছেন। আর স্লিভসটা থাকবে এক কালারের মধ্যে, পার্টাতে কাজ করা। দোপাট্টাগুলো প্রত্যেকটার কন্ট্রাস্ট থাকবে, যে কালার সালোয়ার সেই কালার আপনারা দোপাট্টা পাবেন। দোপাট্টাও কিন্তু সুতির মধ্যে পাবেন। এগুলো গরমের জন্য খুব আরামদায়ক কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। একেবারে মানে হাতের নাগালের প্রাইসেই কিন্তু আজকে দিয়ে দেবো এই ড্রেসগুলা, যে ড্রেসগুলো একেবারে আপডেট চলে আসছে আপনাদের জন্য। পূর্ণিমা শাড়িজের একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর, এটা অলিভ কালারের মধ্যে থাকবে। একেবারে ফার্স্ট টু লাস্ট আমরা কাজ করা পাচ্ছি। এটা একটা ডিজাইনার প্রোডাক্ট, এই প্রোডাক্টটা একটা ডিজাইনার প্রোডাক্ট। সেই ডিজাইনার প্রোডাক্টটা আজকে আমরা আপনাদেরকে কম দামে দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের ভিডিওর মাত্র 1400 টাকা করে। এগুলো কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন। যারা যেহেতু এখন অতিরিক্ত গরম পড়তেছে, সেই গরমের কথা চিন্তা করে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে ড্রেস দেওয়ার জন্য, যেটা হচ্ছে গরম সহনশীল, গরমের জন্য যে ফেব্রিক্সটা আরামদায়ক হবে। যেমন এই ড্রেসের ফেব্রিক্সটা কিন্তু আপনারা সেই ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, একেবারে পিওর কটনের মধ্যে থাকবে। আর সম্পূর্ণ ড্রেসটা কিন্তু হচ্ছে মিনাকারি, মানে সুতার উপরে সুতো দিয়ে কাজ করা। আর এই হচ্ছে সালোয়ার প্লাস দোপাট্টা। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1400 টাকাতে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1400 টাকা। এত নাইসভাবে কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে, দেখুন কত সুন্দর সুন্দর লাগতেছে প্রোডাক্টটাকে, মাত্র 1400 টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।